ভাইয়া, ভালোবাসার মানুষ আছে?
ছিল, তবে এখন নাই।
আচ্ছা, ছেড়ে যাওয়ার কারণ?
কারণ তো অনেক, তবে সবচাইতে বড় কারণ হচ্ছে পকেটে টাকা ছিল না এবং আমার সরকারি চাকরি নাই।
ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, প্রিয় মানুষ আছে?
জি আপু, ছিল, বাট এখন নাই।
এখন নাই। আচ্ছা, বিচ্ছেদের কারণটা কি ছিল?
বিচ্ছেদের কারণ আমি তার মনের মতো হতে পারি নাই।
আমি তোর মনের মতো হতে পারলাম না রে।
প্রিয় মানুষ আছে?
এখন নাই, বাট ছিল।
আচ্ছা, বিচ্ছেদের কারণ কি ছিল?
বিচ্ছেদের কারণ তার বেস্ট ফ্রেন্ড।
ভাইয়াকে একটা প্রশ্ন করতে চাই, প্রিয় মানুষ আছে?
জি, আপাতত নেই আপু।
আপাতত নাই, কিন্তু ছিল তো?
ছিল।
আচ্ছা, বিচ্ছেদের কারণটা কি ছিল?
তার চোখে মনে হয় আমি যোগ্য ছিলাম না আপু।
তো এখন আমার সামনে আছে একটা ভাইয়া। ভাইয়া, প্রিয় মানুষ আছে?
ছিল।
ছিল। আচ্ছা, বিচ্ছেদের কারণটা কি ছিল?
বিটিএস লাভার ছিল এক কথায়।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া। ভাইয়া, প্রিয় মানুষ আছে?
আগে ছিল, এখন নাই বর্তমানে।
আচ্ছা, বিচ্ছেদের কারণটা কি ছিল?
বিচ্ছেদের কারণ বলতে গেলে এখন ভাগ্যে ছিল না।
শূন্যতায় ডুবে গেছি আমি।
ভাইয়া, প্রিয় মানুষ আছে?
ছিল।
ছিল। আচ্ছা, বিচ্ছেদের কারণটা কি ছিল?
তার বাবা মা।
তার বাবা মা কেন?
আমাকে মেনে নেয় নাই, কিন্তু আমি তাকে এখনো ভালোবাসি।
পাগলের ভালোবাসার স্বভাব।
ভাইয়া, প্রিয় মানুষ আছে?
ছিল।
ছিল। আচ্ছা, বিচ্ছেদের কারণটা কি ছিল?
বিচ্ছেদ হয় নাই, কিন্তু কথা বলা অফ হয়ে গেছে।
সো এখন আমার সামনে আছে একটা ভাইয়া। ভাইয়া, প্রিয় মানুষ আছে?
না আপু, একজনকে প্রচন্ড ভালোবেসেছিলাম কিন্তু তাকে পাইনি।
কেউ কোথাও ভালো নেই।